Hello students, welcome to our channel Improve with Deep. আজকের ভিডিওতে আমরা যে টপিকটা আলোচনা করব সেটা হচ্ছে শতকরা বা percentage, ঠিক আছে? এই শতকরা সম্পর্কে আমাদের যে বেসিক ক্লাস এবং এর সম্পর্কিত যে ছোট ছোট যে ট্রিক্সগুলো, সেই কিছু ট্রিক্স কিন্তু আমরা এর আগের ক্লাসে আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওটা দেখার আগে আগের ভিডিওটা কিন্তু তোমরা দেখে আসো, ঠিক আছে? আর কিছু শর্ট ট্রিক্স আমাদের বাকি ছিল, সেগুলো আমরা আজকে আলোচনা করব। দেখো, আগের ভিডিওতে আমরা 4 নম্বর পর্যন্ত বা 4টে শর্টকাট ট্রিক্স কিন্তু আমরা আলোচনা করেছি, ঠিক আছে? এখানে আমরা 5 নম্বর ট্রিক্সটা আরম্ভ করছি। দেখো, 5 নম্বর ট্রিক্স কি বলছে? 5 নম্বর ট্রিক্স বলছে যে যদি কোনো বস্তু, ঠিক আছে, যদি কোনো বস্তুর মূল্য, বা কোনো জিনিস, ঠিক আছে, কোনো জিনিস প্রথমে এ পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পায়, বৃদ্ধি বা হ্রাস পায় এবং পরে বি পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পায়, তাহলে সেই বস্তুর মূল্য বা জিনিসটি plus minus A plus minus B plus plus minus A plus minus B by 100% পরিবর্তন হবে। এবং তোমাকে এখানে মনে রাখতে হবে, যদি এই যে পুরো ব্র্যাকেটের অংশটা যদি প্লাসে আসে তাহলে তার কিন্তু বৃদ্ধি ঘটবে, ঠিক আছে? আর যদি মাইনাসে আসে তাহলে কিন্তু তার হ্রাস ঘটবে, ঠিক আছে? তাহলে চলো একটা উদাহরণ আমরা দেখে নিই। আমরা বেসিক পদ্ধতিতে করব আর আমরা এই পদ্ধতির অবলম্বন করেও করব, ঠিক আছে? দেখো, যদি এরকম কোথাও কোশ্চেন থাকে যে মনে করো কোনো একটি বস্তুর মূল্য প্রথমে 20% বৃদ্ধি পেল ও পরে 25% হ্রাস পেল, তাহলে সর্বোপরি ওই বস্তুর মূল্য কতটা বৃদ্ধি বা হ্রাস পেল, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রশ্ন। কোনো একটি বস্তুর মূল্য প্রথমে 20% বৃদ্ধি পেল ও পরে 25% হ্রাস পেল, তাহলে সর্বোপরি ওই বস্তুর মূল্য কতটা বৃদ্ধি বা হ্রাস পেল? দেখো, যদি আমরা এটা একদম বেসিক পদ্ধতিতে করার চেষ্টা করি, তাহলে আমি ধরে নিচ্ছি যে ধরি কোনো একটি বস্তুর মূল্য সমান কত না 100 টাকা আমি ধরে ফেললাম, ঠিক আছে? এবারে দেখো প্রথমবারে কতটা বেড়েছে? 20%। 20% কথার অর্থ কি? 100 টাকার উপরে 20 টাকা বেড়েছে। তাহলে 100 টাকা আমি ধরে নিয়েছি বস্তুর মূল্য কত ছিল? 100 টাকা। তাহলে 100 টাকার উপরে যদি 20 টাকা বাড়ে, তাহলে এখন বস্তুর দাম কত হয়ে গেছে? 120 টাকা। তাহলে প্রথম ক্ষেত্রে লেখো, প্রথম ক্ষেত্রে বস্তুর দাম কত হয়ে গেল? 120 টাকা। তারপরে কি বলছে যে পরে আবার 25% হ্রাস পেয়েছে। 25% হ্রাস পেয়েছে মানে কি? 100 টাকার উপরে 25 টাকা কমেছে। তাহলে ওই বস্তুর, যে বস্তুর দাম 100 টাকা ছিল তার দাম এখন কত? 75 টাকা। তাহলে আমার তো বস্তুর দাম কত হয়ে গেছিল? 120 টাকা। তাহলে 120 টাকা যদি 25% কমে, তাহলে বস্তুটার দাম কত হবে? না, দ্বিতীয় ক্ষেত্রে বস্তুর দাম সমান 120 গুণিত কত হবে? 75/100 টাকা, ঠিক আছে? যদি আমি কাটাকাটি করে ফেলি, দেখো 25 তিনে 75, 25 চারে 100, 4 তিনে 12, 4 0 0, তাহলে কত বেরোলো? 90 টাকা। তাহলে দেখো আলটিমেটলি আমার ছিল কত বস্তুর দাম? না 100 টাকা, এখন হয়েছে কত টাকা? না 90 টাকা। তাহলে কতটা হ্রাস পেয়েছে? তাহলে অতএব শতকরা হ্রাস সমান কত হবে? না আগে ছিল 100 টাকা, এখন হয়েছে 90 টাকা, কতর মধ্যে কমেছে? 100-র মধ্যে, গুণিত 100%। তাহলে দেখো 100 100 কাটবে, 10 থেকে 90 গেলে কত হবে? 10%। তাহলে আমার বেসিক পদ্ধতিতে উত্তর কি বেরোলো? না আলটিমেটলি বস্তুর দাম কিন্তু 10% হ্রাস পাচ্ছে, ঠিক আছে? এবারে দেখো এটা তো গেল আমার বেসিক পদ্ধতি। এই পদ্ধতি তুমি পরীক্ষা করলে কিন্তু অনেকটা সময় চলে যাবে, ঠিক আছে? তো আমরা এই ট্রিকটা ইউজ করবো। দেখো প্রথম ক্ষেত্রে আমাকে কি বলেছে যে 20% বৃদ্ধি ঘটেছে, ঠিক আছে? দ্বিতীয় ক্ষেত্রে 25% কি হয়েছে? হ্রাস হয়েছে। এবারে সবসময় মনে রাখবে বৃদ্ধি হলে সেটাকে আমরা পজিটিভ বা ধনাত্মক আকারে ধরবো, আর হ্রাস পেলে সেটাকে নেগেটিভ বা ঋণাত্মক আকারে ধরবো। তাহলে যদি মনে করি প্রথম কি হয়েছে? বৃদ্ধি পেয়েছে, তাহলে এর মান কত না +20, ঠিক আছে, কেন 20% বৃদ্ধি পেয়েছে বলেছে। বি এর মান কত না দেখো বি এর মান কিন্তু হ্রাস পেয়েছে, তাহলে হ্রাস পেলে চিহ্নটা কি হবে? নেগেটিভ, তাহলে নেগেটিভ হচ্ছে 25 হয়ে গেল। তাহলে আলটিমেট পরিবর্তন কোনটা? এই ফর্মুলাটা। তাহলে ফর্মুলাটা বসাই, দেখো ব্র্যাকেটের মধ্যে প্লাস মাইনাস এ ছিল, কিন্তু আমার অলরেডি এর মান কত? +20, তাহলে আমি কি বসাবো? শুধু 20 বসিয়ে দিলাম। তারপরে প্লাস মাইনাস বি ছিল, বির মান কত? -25, তাহলে বসাই আমি -25। তারপরে কি ছিল? প্লাস প্লাস বসালাম, তারপরে ব্র্যাকেটের মধ্যে প্লাস মাইনাস এ, এর মান কত না +20, ঠিক আছে, গুণিতক বি এর মান কত না -25, ঠিক আছে, তাহলে -25 ডিভাইডেড বাই কত ছিল? 100, বাইরে ছিল কি পার্সেন্ট, ঠিক আছে। দেখো সমান, দেখো 20 থেকে যদি 20 থেকে -25, 20 মাইনাস 25 কত হবে? -5 প্লাস, দেখো প্লাস মাইনাসে কী হবে? মাইনাস, তাহলে সেই মাইনাসটা যদি আবার এর সঙ্গে গুণ হয় কী হয়ে যাবে? মাইনাস, ঠিক আছে, কত হবে? গুণ আকারেই রেখে দাও, 20 গুণিতক 25 ডিভাইডেড বাই কত না 100%, ঠিক আছে। তাহলে 25 4 100, 4 5 20, তাহলে -5 -5 কত? -10%। এবারে দেখো আমি কি বলেছিলাম যে মাইনাস মানে কি? হ্রাস, ঠিক আছে, তাহলে মাইনাস এসছে, মাইনাস এসছে মানে কি? বস্তুর মূল্যর কিন্তু হ্রাস ঘটেছে, কত পার্সেন্ট? 10%, ঠিক আছে। তাহলে দেখো এই পদ্ধতিটার থেকে এই পদ্ধতিটা করা কিন্তু অনেক ইজি, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাকে এই ফর্মুলাটা মনে রাখতে হবে, ঠিক আছে। এবার আমি তো এটা এতটা মানে ভেঙে তোমাকে দেখালাম, সেটা কিন্তু তুমি যখন পরীক্ষার হলে করবে ডাইরেক্ট একদম এগুলো করার কিছু দরকার নেই, এ বির মান করা দেওয়া আছে বসিয়ে একদম ডাইরেক্ট কিন্তু করে ফেলতে পারবে। তাহলে দেখো আমাদের কি গেল, তাহলে এই ফর্মুলাটা কি হলো যে যদি কোনো বস্তুর মূল্য বা কোনো জিনিস, ঠিক আছে, হ্যাঁ, প্রথমে যদি এ পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পায়, পরে যদি বি পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পায়, তাহলে আলটিমেটলি ওই বস্তুর মূল্যটা বা ওই জিনিসটা কতটা হ্রাস বৃদ্ধি ঘটবে না plus minus A plus minus B plus ব্র্যাকেটের মধ্যে plus minus A into plus minus B by কি 100%। প্লাস মাইনাসের ব্যাপারটা কীরকম, যদি কোনো বস্তুর মূল্য বা কোনো জিনিস বৃদ্ধি ঘটে তাহলে সেটাকে আমরা পজিটিভ হিসাবে ধরবো, আর যদি হ্রাস ঘটে সেটাকে নেগেটিভ হিসাবে ধরবো। এবার এই পুরো ব্র্যাকেটের মধ্যে জিনিসটা যদি তোমার প্লাস সাইন দিয়ে আসে তার মানে কি সেটার বৃদ্ধি ঘটেছে, মাইনাস সাইন দিয়ে আসলে কিন্তু সেটার হ্রাস ঘটেছে, ঠিক আছে। তাহলে চলে যাচ্ছি আমাদের পরের ট্রিক্স। দেখো তারপরের যে আমাদের ট্রিক্সটা বা ফর্মুলাটা রয়েছে সেটা এরকম। দেখো 6 নম্বর কি বলছে যে যদি কোনো দ্রব্যের মূল্য এ পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পায় তাহলে খরচ অপরিবর্তিত রাখতে গেলে, খরচ অপরিবর্তিত রাখতে গেলে রাখতে গেলে দ্রব্যের ব্যবহার হ্রাস বা বৃদ্ধি করতে হবে কত পার্সেন্ট না A by 100 plus minus A into 100%। ঠিক আছে, তাহলে কি বললো, যদি কোনো দ্রব্যের মূল্য এ পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পায় তাহলে খরচ অপরিবর্তিত রাখতে গেলে দ্রব্যের ব্যবহার হ্রাস বা বৃদ্ধি করতে হবে A by 100 plus minus A into 100%। এবার একটা জিনিস খেয়াল করো, কোনো একটা জিনিসের দাম যদি বৃদ্ধি পায়, দাম বেড়ে গেল, তার মানে কি তোমাকে জিনিসটা এখন যদি তুমি খরচ অপরিবর্তিত রাখতে চাও, দাম বেড়ে গেল মানে জিনিসটা তোমাকে কম পরিমাণে ব্যবহার করতে হবে। যদি জিনিসটার দাম কমে যায়, যদি খরচ অপরিবর্তিত রাখতে চাও তাহলে তোমাকে জিনিসটা বেশি পরিমাণে ব্যবহার করতে হবে। ঠিক আছে, একটা উদাহরণ আমরা নিয়ে নিই, সেই উদাহরণ অনুযায়ী আমরা প্রথমে বেসিক পদ্ধতিতে করবো, তারপরে আমরা এই পদ্ধতিটাতে করব। ঠিক আছে, দেখো একটা কোশ্চেন লিখছি তোমাদের সামনে, যে মনে করো যে যদি চিনির মূল্য, চিনির প্রতি কেজি মূল্য 20% বৃদ্ধি পায় তাহলে খরচ অপরিবর্তিত রাখতে গেলে চিনির ব্যবহার শতকরা কত হ্রাস করতে হবে। ঠিক আছে, কি বললো, যদি চিনির প্রতি কেজি মূল্য 20% বৃদ্ধি পায় তাহলে খরচ অপরিবর্তিত রাখতে গেলে চিনির ব্যবহার শতকরা কত হ্রাস করতে হবে। ঠিক আছে, দেখো এটা করার জন্য আমি মনে করছি যে আগে চিনির দাম ছিল, ঠিক আছে, আগে চিনির প্রতি কেজি মূল্য ছিল, আমি ধরে নিলাম 100 টাকা। ঠিক আছে, এক কেজি চিনির দাম কত ছিল না 100 টাকা। ঠিক আছে, মনে করো, আচ্ছা এখন তাহলে চিনির প্রতি কেজি মূল্য হলো, দেখো কি বলেছে 20% বৃদ্ধি পায়, তার মানে 100 টাকার ওপরে 20 টাকা বাড়ে। তাহলে আগে এক কেজি চিনি পাওয়া যেত 100 টাকা, এখন তাহলে কত টাকা পাওয়া যাবে না 120 টাকায় পাওয়া যাবে। ঠিক আছে, মনে করো যে চিনি কেনা হতো ধরো 600 টাকার, ঠিক আছে, 600 টাকা চিনি কেনা হতো, ঠিক আছে। হ্যাঁ, তাহলে প্রথমে চিনি প্রতি কেজি মূল্য কত ছিল, কত টাকা ছিল? 100 টাকা ছিল। তাহলে 100 টাকা আমি প্রথমে চিনি কত কেজি পেতাম? ধরো এটা প্রথম আমি লিখে ফেললাম, এটা আমি বর্তমান লিখে ফেললাম, ঠিক আছে। দেখো প্রথমে তাহলে আমার যদি 600 টাকার আমি 600 টাকা চিনি কিনি, 100 টাকা যদি কেজি হয়, তাহলে আমি চিনি কত কেজি পাবো? না 600 ডিভাইডেড বাই হচ্ছে 100 সমান কত বেরোবে? না আমি 6 কেজি চিনি পেতাম আগে, ঠিক আছে। এখন কত কেজি পাবো? না এখনও সে আমার খরচ অপরিবর্তিত রাখতে হবে, খরচ অপরিবর্তিত রাখতে হবে, তার মানে এখনও আমি 600 টাকাই খরচ করবো। তাহলে 600 ডিভাইডেড বাই কত হবে? 120, 0 0 ক্যান্সেল করো, 12 5 60, তাহলে এখন কত কেজি পাবো আমি? 5 কেজি পাচ্ছি। তাহলে শতকরা আমাকে ব্যবহার কতটা কমাতে হবে? না আগে ব্যবহার করতাম 6 কেজি, এখন ব্যবহার করি 5 কেজি, কতর মধ্যে কমাতে হচ্ছে? 6-এর মধ্যে, গুণিতক 100%, ঠিক আছে। সমান দেখো তাহলে 6 থেকে 5 গেলে কত হবে? 1, তাহলে 1/6 গুণিতক 100%, ঠিক আছে। কাটাকাটি করে দাও, 2 3 6, 2 50 100, তাহলে 50/3, তার মানে কত বেরোবে? 16.23% ব্যবহার কিন্তু আমাকে কমাতে হবে। এটা গেল আমার বেসিক পদ্ধতি। এবারে দেখো এই বেসিক পদ্ধতি যদি সলিউশন করো সেক্ষেত্রে সময় কিন্তু তোমার অনেকটা লাগবে। এবারে দেখি আমরা শর্টকাট ট্রিকে কীভাবে করতে পারি। আমার কি বলেছিল যে কোনো দ্রব্যের মূল্য যদি এ পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পায়, তাহলে এখানে এর মান কত? 20% বলেছে, তাহলে এর মান কত ধরে নিলাম আমি 20, ডাইরেক্ট একদম, ঠিক আছে। যেহেতু বৃদ্ধি পায় বলেছে তার মানে এখানে এর মান কত হবে? প্লাস, ঠিক আছে, এর মান কত হবে? প্লাস 20, ঠিক আছে। একদম ফর্মুলা আমি বসাবো, কত ছিল? A by 100 plus minus A, তাহলে এর মান কত? 20 ডিভাইডেড বাই 100, প্লাস হবে না মাইনাস হবে? না বৃদ্ধি যেহেতু হয়েছে কি হবে? প্লাস হবে, তাহলে প্লাস 20 ইন্টু কত হবে? 100%, ঠিক আছে। সমান দেখো ওপরে কত থাকলো 20, নিচে 100 আর 20 যোগ করলে 120 গুণিতক 100%, ঠিক আছে। 0 0 ক্যান্সেল করো, 2 6 12, 2 3 6, 2 50 100, 50/3 মানে কত? 16.23%। দেখো এবারে নিজেই চিন্তা করো যে এই পদ্ধতিতে করাটা বেটার না এটা বেটার। দেখো এটা মানে কয়েকটা সংখ্যা লিখলেই তোমার উত্তর বেরিয়ে যাবে, ঠিক আছে। সেই জন্য আমরা আমাদের পরীক্ষায় যদি এরকম কোনো কোশ্চেন আসে তাহলে আমরা কিন্তু এই যে সূত্রটা মনে রাখবো এবং এই পদ্ধতিটা কিন্তু অবলম্বন করব, ঠিক আছে। তাহলে আরেকবার বলে দিই সূত্রটা কী ছিল, যে যদি কোনো দ্রব্যের মূল্য এ পার্সেন্ট বৃদ্ধি বা হ্রাস পায় তাহলে খরচ অপরিবর্তিত রাখতে গেলে ওই দ্রব্যের ব্যবহারটা আমাদের হ্রাস বা বৃদ্ধি করতে হবে শতকরা কত অংশ? না A by 100 plus minus A into 100%, ঠিক আছে। তাহলে চলে আসছি আমরা আমাদের পরবর্তী ট্রিক্স। দেখো পরের ট্রিক্সটা লিখছি, দেখো ট্রিক্স নম্বর 7। দেখো ট্রিক্স নম্বর 7 কি বলছে যে যদি কোনো ছাত্র পরীক্ষায় পাস করার জন্য পরীক্ষায় পাস করার জন্য এ পার্সেন্ট যদি কোনো ছাত্রকে লেখো, যদি কোনো ছাত্রকে পরীক্ষায় পাস করার জন্য এ পার্সেন্ট নম্বর পেতে হয়, ঠিক আছে, ছাত্রটি বি পার্সেন্ট নম্বর পেল, বি পার্সেন্ট নম্বর পেল, কিন্তু সে আরও সি নম্বরের জন্য পরীক্ষায় ফেল করে গেল। তাহলে পরীক্ষার মোট নম্বর, পরীক্ষায় মোট নম্বর কত হবে? তাহলে পরীক্ষায় মোট নম্বর ছিল কত, সমান কত হবে? 100 into B plus C by A, ঠিক আছে। তাহলে কি বললাম, যদি কোনো ছাত্রকে পরীক্ষায় পাস করার জন্য এ পার্সেন্ট নম্বর পেতে হয়, ছাত্রটি বি পার্সেন্ট নম্বর পেল, আচ্ছা বি পার্সেন্ট নয়, ছাত্রটি বি নম্বর পেল এবং সে আরও সি নম্বরের জন্য পরীক্ষায় ফেল করে গেল, তাহলে পরীক্ষার মোট নম্বর কত ছিল না 100 into B plus C by A, ঠিক আছে। দেখো আচ্ছা পরীক্ষায় মোট নম্বরও ছিল লিখতে পারো, বা পরীক্ষায় হচ্ছে সর্বোচ্চ নম্বর, মোট নম্বর ছিল, বা এখানে তুমি লিখে দিচ্ছি আমি ছোট করে, সর্বোচ্চ নম্বর ছিল, ঠিক আছে, সর্বোচ্চ নম্বর ছিল, সর্বোচ্চ নম্বর কত, সর্বোচ্চ নম্বর পরীক্ষায় ছিল সেটা, ঠিক আছে। দেখো একটা আমি উদাহরণ নেই, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। মনে করো যে কোনো একজন ছাত্রকে পরীক্ষায় পাস করার জন্য 20% নম্বর পেতে হয়, কিন্তু ছাত্রটি 20 নম্বর পেল এবং 20 নম্বরের জন্য ফেল করে গেল, ঠিক আছে। তাহলে ওই পরীক্ষায় ওই পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত? ঠিক আছে, দেখো কি বললাম, একজন ছাত্র, কোনো একজন ছাত্র পরীক্ষায় পাস করার জন্য তাকে কত পার্সেন্ট নম্বর পেতে হয়? 20% নম্বর পেতে হয়। কিন্তু ছাত্রটি 20 নম্বর পেলো এবং 20 নম্বরের জন্য পরীক্ষায় ফেল করে গেল। তাহলে ওই পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত ছিল? ঠিক আছে, দেখো যদি এটা আমরা বেসিক পদ্ধতি করি তাহলে মনে করব যে ওই পরীক্ষায় সর্বোচ্চ নম্বর ছিল কত? সর্বোচ্চ নম্বর ছিল মনে করো এক্স। ঠিক আছে, সর্বোচ্চ নম্বর কত ছিল? এক্স। এবারে পাস করার জন্য কত পেতে হবে? 20%। ঠিক আছে, তাহলে এক্স এর 20%, এক্স এর 20% মানে কত? তাহলে 20/100 গুণিতক এক্স। তাহলে এটা হচ্ছে আমার কি, এই নম্বরটা পেলে ওই ছাত্রটা পাস করবে। সে পেয়েছিল কত? 20, আর কতর জন্য ফেল করেছে? 20 নম্বরের জন্য ফেল করেছে। তাহলে দেখো পাসিং যে নম্বরটা, তাহলে 20/100 গুণিতক এক্স সমান, সে পেয়েছে কত না 20 নম্বর, ফেল করেছে কত নম্বরের জন্য? 20 নম্বরের জন্য। তাহলে এই 20 আর 20 পেলে সে পাস করতো। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে আমার এধারে পাস করার জন্য নম্বর, আর এটা সে 20 পেয়েছিল আর 20 পেলে পাস করতো, তাহলে এটাও আবার কি হবে? ওই পরীক্ষাটা পাস করার জন্য নম্বর। তাহলে কত হচ্ছে দেখো 20 5 100, ঠিক আছে, তাহলে এক্স বাই 5, ঠিক আছে, is equal to 20 20 কত হবে? 40। তাহলে এক্স সমান কত হবে? 5 4 20, তাহলে 200। তাহলে পরীক্ষার সর্বোচ্চ নম্বর কত ছিল? 200 ছিল। এটা গেল তোমার হচ্ছে বেসিক পদ্ধতি। এবারে যদি আমি শর্টকাট ট্রিক ইউজ করি তাহলে দেখো আমার ফর্মুলা কি ছিল না 100 into B plus C by A. এবারে দেখো এটা কি ছিল যে কত পার্সেন্ট নম্বর পেলে সে পাস করবে, কত পার্সেন্ট? 20%। তাহলে এর মান কত? 20। বিটা কি ছিল না সে পরীক্ষা কত নম্বর পেয়েছে, কত নম্বর পেয়েছে? 20 নম্বর পেয়েছে, তাহলে বির মান কত? 20। আচ্ছা সিটা কি ছিল যে সে কত নম্বরের জন্য ফেল করেছে, 20 নম্বরের জন্য ফেল করেছে, তাহলে সির মানও কত? 20। তাহলে একদম বসাও 100 ইন্টু 20 প্লাস 20 কত হবে? 40 বাই কত হবে? এর মান কত? 20। তাহলে 20, সরি এক মিনিট দেখি, B plus C by A, আচ্ছা 20 20 40 বাই কত হবে? 20, ঠিক আছে, 20 দুগুণে 40, তাহলে 100 দিয়ে কত হবে? 200। ঠিক আছে, তাহলে সর্বোচ্চ নম্বর কত পেলো? 200। ঠিক আছে, তাহলে দেখো এই বেসিক পদ্ধতিতে করলে অনেকটা তোমার সময় নষ্ট হবে, ফর্মুলাটা যদি মনে থাকে তাহলে কিন্তু তোমার খুব সহজে বেরিয়ে যাবে। ঠিক আছে, দেখো এখানে আমি সহজ সহজ সংখ্যা নিয়েছি বলে পরীক্ষায় তোমাকে সহজ সংখ্যা দেবে না, বা এই সংখ্যাগুলো আলাদা আলাদা থাকবে, দেখা যাবে সেখানে বড় কিছু একটা সংখ্যা দিয়ে দিল, সেক্ষেত্রে এইভাবে ক্যালকুলেশন করলে কিন্তু অনেকটা সময় চলে যাবে। তার থেকে ফর্মুলাটা মনে রাখবে, সঙ্গে সঙ্গে কিন্তু হয়ে যাবে। তাহলে ফর্মুলাটা আরেকবার বলে দিই, ফর্মুলাটা কি হলো যে যদি কোনো পরীক্ষায় পাস করার জন্য কোনো একটা ছাত্রকে এ পার্সেন্ট নম্বর পেতে হয়, ছাত্রটি কত পেয়েছে? বি নম্বর পেয়েছে, বি নম্বর পাওয়ার পরেও সে সি নম্বরের জন্য ফেল করে গেছে। ঠিক আছে, তাহলে ওই পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত ছিল না 100 into B plus C by হচ্ছে এ। ঠিক আছে, এই ফর্মুলাটা কিন্তু মনে রাখবে। ঠিক আছে, তাহলে চলে আসছি আমরা আমাদের নেক্সট ফর্মুলাতে।
তো তারপরে যে আমাদের ফর্মুলা বা ট্রিকটা রয়েছে সেটা হচ্ছে এরকম। দেখো কি বলতে চাইছে যে যদি কোনো ছাত্র পরীক্ষায় x% নম্বর পায় এবং সে পাস মার্কের থেকে বা পাস নম্বরের থেকে, যা খুশি বলতে পারো, পাস মার্কের থেকে এ নম্বর কম পায় ও অপর একজন ছাত্র পরীক্ষায় Y% নম্বর পায় এবং পাস মার্কের থেকে সে বি নম্বর বেশি পায়, তাহলে ওই পরীক্ষায় সর্বোচ্চ নম্বর সমান 100 into A plus B by Y minus X। ঠিক আছে, তাহলে ট্রিক্সটা কি বলছে যে যদি কোনো ছাত্র পরীক্ষায় x% নম্বর পায়, পরীক্ষায় যে পাসিং মার্কসটা আছে, যে নম্বরটা পেলে ছাত্রটা পাস করবে, সে x% নম্বর পাওয়ার পরেও তার পাস করার জন্য কত নম্বর কম থেকে গেছে, এ নম্বর কম থেকে গেছে। অপর একজন ছাত্র পরীক্ষায় Y% নম্বর পায়, সে পাস মার্কসের থেকে বি নম্বর কিন্তু সে বেশি পেয়েছে, তাহলে ওই পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত বলছে না 100 into A plus B by Y minus X। একটা উদাহরণ নেই, উদাহরণটাকে প্রথমে আমরা বেসিক পদ্ধতিতে করবো, তারপরে এই ফর্মুলা অনুযায়ী করবো আমরা। ঠিক আছে, দেখো মনে করো প্রশ্নটা এরকম কিছু বলছে যে একজন ছাত্র পরীক্ষায় 25% নম্বর পেল এবং পাস মার্কের থেকে সে 60 নম্বর কম পেল। অপরদিকে বা অপর একজন ছাত্র পরীক্ষায় 50% নম্বর পেল এবং পাস মার্কের থেকে 40 নম্বর বেশি পেল, তাহলে ওই পরীক্ষার সর্বোচ্চ নম্বর কত? দেখো, যদি আমরা এটা বেসিক পদ্ধতি ব্যবহার করি তাহলে কি বলছে, একজন ছাত্র পরীক্ষায় 25% নম্বর পেল এবং পাস মার্কের থেকে সে 60 নম্বর কি পেল, কম পেল, ঠিক আছে। তাহলে দেখো ধরে নিচ্ছি যে ওই পরীক্ষায়, ঠিক আছে, সর্বোচ্চ নম্বর কত না এক্স, ঠিক আছে। তাহলে প্রথম ছাত্র কত নম্বর পেয়েছে, 25%। তাহলে এক্স এর 25% মানে কত, এক্স গুণিতক 25/100, ঠিক আছে। 25 একে 25, 25 চারে 100, কত পেয়েছে ও, x/4 নম্বর পেয়েছে, ঠিক আছে। হ্যাঁ, অপর ছাত্র ওর কত পার্সেন্ট পেয়েছে, 50% নম্বর পেয়েছে, তাই না? আর এই কত পেলো, 25%, 50% নম্বর পেয়েছে। তাহলে এক্স এর 50% মানে কত, এক্স গুণিতক 50/100, 50 2 100, তাহলে কত হলো, x/2 নম্বর পেয়েছে। এবারে কি বলছে যে এই ছাত্রটা পাস যে মার্ক, সেই পাস মার্কের থেকে 60 নম্বর কম পেয়ে গেছে, ঠিক আছে। তাহলে দেখো এই যে যে নম্বরটা পেয়েছে পাস করতে গেলে এর থেকে আরও কিন্তু, এটা তো পেয়েছে পেয়েছে, এর থেকে আরও 60 নম্বর তাকে বেশি পেতে হতো, ঠিক আছে। তাহলে পাসিং মার্ক দাঁড়াতো কত, x/4 plus হচ্ছে 60। আর এ যে x/2 নম্বর পেয়েছে, এ কি বলেছে 40 নম্বর পাস মার্কের থেকে বেশি পেয়ে গেছে। তার মানে এই যে নম্বরটাও পেয়েছে ওখান থেকে যদি আরও 40 কমিয়ে নিই তবে সে কী পাবে, যে পরীক্ষায় পাস করার জন্য যত নম্বর দরকার সেই নম্বরটা পাবে। তাহলে সমান দেখো x/2 minus কত হয়ে গেল 40, ঠিক আছে। তাহলে কত দাঁড়ালো x/4, তুমি এটাকে এবারে নাও কত হবে মাইনাস x/2 সমান মাইনাস 40 মাইনাস প্লাস 60 ধরে গেলে মাইনাস 60। যদি আমি যোগ করি কত লসাগু হবে, 4 হবে। তাহলে এক্স মাইনাস কত থাকবে 2x, মানে উপরে একটা মাইনাস এক্স আসবে, সমান কত হবে মাইনাস 100, 60 আর 40 100, মাইনাস মাইনাস ক্যান্সেল হলো, এখান থেকে কি বেরোবে না এক্স সমান 100 আর 4 গুণ করলে কত হবে 400। তাহলে পরীক্ষায় সর্বোচ্চ নম্বর কত ছিল না 400 নম্বর ছিল। এবারে দেখো এটাতে গেল আমার বেসিক পদ্ধতি, এই বেসিক পদ্ধতি কিন্তু অনেকটা লেন্দি। যদি আমি শর্টকাট ট্রিক ইউজ করি, দেখো আমার শর্টকাট ট্রিকে কী ছিল, সূত্র কী ছিল 100 into A plus B by Y minus X. এবারে বলিস ফর্মুলাটা, মানে ফর্মুলাতে এটা কি বিটা কি ওয়াই আর এক্স কি। দেখো এক্স পার্সেন্ট, প্রথম জন এক্স পার্সেন্ট নম্বর পেয়েছিল, দেখো এক্স পার্সেন্ট, এক্স সমান কত না 25, ঠিক আছে। ওয়াই সমান কত, ওয়াই পার্সেন্ট দ্বিতীয় জন নম্বর পেয়েছিল কত পার্সেন্ট 50%, তাহলে ওয়াইয়ের মান 50। এ সমান কত নম্বর সে কম পেয়েছিল, দেখো এ নম্বর কম পায়, কত কম পেয়েছিল 60, তাহলে এর মান 60। বির মান কত, কত নম্বর বেশি পায়, কত নম্বর বেশি পেয়েছিল 40 নম্বর বেশি পেয়েছিল। তাহলে সর্বোচ্চ নম্বর কত, ম্যাক্সিমাম মার্কস কত না ম্যাক্সিমাম মার্কস কী ছিল 100 ইন্টু এ প্লাস বি, তাহলে 60 প্লাস 40, তাহলে 60 প্লাস কত 40, ঠিক আছে, ডিভাইডেড বাই Y minus X, Y minus X মানে 50 মাইনাস কত 25, ঠিক আছে, সমান দেখো 100 গুণিত কত হবে 100 ডিভাইডেড বাই 50 থেকে 25 গেলে 25, 25 চারে 100, 4কে 100 দিয়ে গুণ করলে কত বেরোবে 400, তাহলে সর্বোচ্চ নম্বর কত না 400, ঠিক আছে। এবারে আমি এখানে করার সময় তোমাকে এগুলো 60 প্লাস 40 এগুলো করিয়েছি, পরীক্ষার সময় তোমাকে কী করতে হবে, তোমাকে ফর্মুলা দেখতে হবে, ফর্মুলাটা মনে রাখতে হবে। তাহলে 100 মনে মনে করতে হবে, 160 আর 40 কত, তাহলে 100 গুণিত 100 ডিভাইডেড বাই 50 থেকে 25 গেলে 25, ডাইরেক্ট এই লাইনটাই চলে আসবে তোমার, ঠিক আছে। এবার এটা দেখো, এবার একটা জিনিস খেয়াল করো যে তাহলে এই পদ্ধতিতে করলে কিন্তু সেটা অনেক লেন্দি হবে, ঠিক আছে, এই পদ্ধতিতে করলে কিন্তু তোমার উত্তরটা কিন্তু সঙ্গে সঙ্গে বা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তাহলে আরেকবার বলে দিই ফর্মুলাটা কী ছিল, যে কোনো একজন ছাত্র পরীক্ষায় যদি এক্স পার্সেন্ট নম্বর পায় এবং সে পাসিং মার্কসের থেকে এ নম্বর কম পায়, এবং অপর একজন ছাত্র যদি পরীক্ষায় ওয়াই পার্সেন্ট নম্বর পায় এবং পাস মার্কের থেকে বি নম্বর বেশি পায়, তাহলে ওই পরীক্ষার সর্বোচ্চ নম্বর কত হবে 100 into A plus B by Y minus X, ঠিক আছে। তো আজকের ভিডিওতে মোটামুটি এই চারটে ট্রিক্সই থাকলো। নেক্সট ভিডিওতে আমরা এরকম আরও চারটে ট্রিক্স সম্পর্কে আলোচনা করব, আর নেক্সট ভিডিওতে আমাদের কিন্তু এই ট্রিক্সের ক্লাস কিন্তু শেষ হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আমাদের প্র্যাকটিস কিন্তু চলতে থাকবে, ঠিক আছে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে, চলো।